টাকা দেন কইতাছি।
কিসের টাকা দিমু?
দুলাভাই আমি কিন্তু আপনার গায়ে হাত তুলাম টাকা না দিলে।
চুপ, কি এর গায়ে হাত দিবি? আঙ্গুল নিচে।
তুমি কিছু কইবা না, দাঁড়া দাঁড়া।
আরে কেন, কি হয়েছে?
তোর দুলাভাইয়ের রিক্সাটা নষ্ট হয়ে গেছে বুঝছস। আমাদের প্ল্যান সাকসেস মতো হইলেই হইছে। আস্তে আস্তে করে আমার বোনের ডিভোর্স করাইয়া টাকা পয়সা লইয়া।
দুই লাখ টাকা আছে ব্যাগের ভিতরে, ঠিক আছে? আলমারিতে টাকাগুলো রেখে দেবো। আর তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। দুলাভাইরা না আমি সব টাকা দিয়ে দিছি।
কি?
শোন, কোনো টাকা টোকা নাই। আর হ্যাঁ, তোর জামাই তুই ডিভোর্স দিয়া দে।
কি বলতেছো আপু তুমি? আমার স্বামীর আমি ডিভোর্স দিয়ে দিব?
যেটা বলছে এটাই।
তোমার কি মাথা ঠিক আছে? এই বেয়াদবের বাচ্চা, টাকা খরচ করে ফেলছি মানে আমার অফিসের টাকা এগুলা।
যে আমার দুলাভাইয়ের রিক্সাটা ছিল না, ওটা নষ্ট হয়ে গেছে।
হুম, কি করতে হবে এখন?
এখন আমি আপু
কি হইব আমার বোনের বোন জামাই রাইনে বাড়িতে রেখে দিছো। এক কাজ করো না, ওরাই থাক, আমাকে কাপড় চোপড় গুলো একটু যাও, ব্যাগটা নিয়ে আসো।
কে আসলো? আরে আপু তুই?
কিরে কেমন আছিস?
এই তো ভালো আছি। দুলাভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ভালো থাকলে কি হবে, আমাদের সংসারটা তো ভালো।
কেন, কি হয়েছে?
তোর দুলাভাইয়ের রিক্সাটা নষ্ট হয়ে গেছে বুঝছস, ইনকাম নাই আমাদের এখন।
এখন কি করতে হবে?
এখন কি করব সেইটাই ভাবতেছি, তার জন্যই তোর বাসায় কিছুদিন থাকতে আসছি।
আচ্ছা আগে বসো, তারপরে কথা বলি। বসেন।
তোর জামাই কই?
ও তো অফিসে চলে গেছে।
আমরা আসছি, আবার ও কিছু কইব না তো?
পাগল হয়েছো? কিছু বলবো? জানো না ও কিরকম, ও খুব ভালো। আরে আপু তুমি টেনশন করতেছো কেন? আমার স্বামী লাখ লাখ টাকা আমার কাছে থাকে, তুমি এই নিয়ে টেনশন কেন করতেছো? আর তুমি টেনশন করো না, আমাদের বাড়িতে থাকবা, আমাদের বাড়িতে খাইবা। আর দুলাভাইকে আমি ওরে বইলা একটা চাকরি নিয়ে দিতেছি, তুমি চিন্তা করো না, আমাদের অফিসে
আচ্ছা ঠিক আছে।
কে কারে চাকরি নিয়ে যায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কখন আসছো তোমরা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? কখন আসছো?
এই তো একটু আগে আসছি তাহলে।
নাস্তা পানি দাও ওদেরকে।
বসেন।
দিতেছি। আসলে কি আব্বা, আমার আপুটাও না অনেক বিপদে পড়ে আসছে।
কি সমস্যা?
ওই যে আমার দুলাভাইয়ের রিক্সাটা ছিল না, ওটা নষ্ট হয়ে গেছে।
হুম, কি করতে হবে এখন?
এখন আমি আপুরে বললাম কি, তুমি আমাদের বাসায় থাইকা যাও, আর দুলাভাইয়ের আপনার ছেলের অফিসে একটা চাকরি নিয়ে দিতে বললাম।
না, ভালো কথা বলছো তো। তুমি এখানে থাকো, যে কদিন আর চাকরি না হয় তোমাদের খাওয়া থাকার কোনো সমস্যা নাই, এখানে থাকো। তারপরে যদি কোনো কিছু সমস্যা হয় আমাকে বলবা, ঠিক আছে? আমিও বললে তোমার যেন তোমার একটা চাকরির ইমিডিয়েটলি ব্যবস্থা করে। হ্যাঁ, যাও ফ্রেশ হও, খাবার দাবার দাও ওদেরকে। আর তোমার আপার অনেক কাপড় আছে, এখান থেকে কাপড় চাপড়।
হ্যাঁ এই কাপড়টা চেঞ্জ করে ফেলো তুমি।
শোনো, ওই যে তোমার ভাইয়ারও কাপড় চাপড় আছে তো, এখান থেকে কাপড় চেঞ্জ করো, ঠিক আছে?
আর
ওদেরকে খাবার দাও।
আর আপু তোমরা দুলাভাই আর তুমি ওই পাশের রুমে থাকবা, ঠিক আছে? যাও,
শোনো,
আমি খাবার নিয়ে আসছি।
ওদের যেন কোনো অযত্ন না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু লাগলে আমাকে বলো।
আচ্ছা
তোমার বুদ্ধিটা কাজে দিছে কিন্তু, বুঝছো?
তাহলে এখন আমাদের প্ল্যান সাকসেস মতো হইলেই হইছে। আস্তে আস্তে করে আমার বোনের ডিভোর্স করাইয়া টাকা পয়সা লইয়া তুমি আর আমি
শুধু টাকা পয়সা নাই, বাড়ি ধন সম্পদ যা আছে সব।
শুধু দেখো না কি হয়। ওকে।
ঠিক আছে, চলো।
কে আসলো আবার? একটু ঘুমাইছিলাম, ভালো লাগে না দূর।
কি দরজা খুলতে এত সময় লাগে কেন?
আরে একটু ঘুমাইছিলাম।
আসো রুমে আসো।
এদিকেই বসো, শোনো তোমার সাথে কথা আছে।
কি কিছু বলবা?
হ্যাঁ বসো।
আচ্ছা বলো, সমস্যা নাই, বসতে হইব না।
বসো না।
আরে সারাদিন অফিসে বসে বসে থাকি বুঝছো।
আচ্ছা ঠিক আছে। ওই আমার আপু আসছে, বড় আপু আসছে, দুলা আসছে তো ওই দুপুরবেলা।
কি কখন আসছে? খাবার দিছো ওদেরকে?
হ্যাঁ দিছি। আসলে কি একটু বিপদে পড়ে আসছে।
বিপদে মানে কি কোনো সমস্যা হয়েছে ওদের? অ্যাক্সিডেন্ট করছে তাইলে?
না না, দুলাবাড়ির রিক্সা আছে না, নষ্ট হয়ে গেছে। না নষ্ট হয়ে গেছে।
উফ,
এখন আপু না আসছে, আমাকে বলতেছে কিছু টাকার কথা। তখন আমি বললাম কি টাকা পয়সার দরকার নেই, তোমরা থাকো, কোনো টেনশন করো না, তোমার অফিসে একটা দুলাভাইয়ের চাকরি নিয়ে দিও।
আচ্ছা দেখি আমার অফিসে কথা বলে দেখতে হবে আর কি।
দেখি না, তুমি দিও ওই একটা চাকরি।
এখন চাকরি তো আমার, আমি তো আর অফিসের মালিক না যে চাকরি আমার কাছে আছে। ঠিক আছে, আমি কথা বলে সর্বোচ্চ চেষ্টা করতে পারি তোমার দুলাভাইয়ের জন্য, যদি পারি তাহলে আমার অফিসে চাকরি দিব, সমস্যা নাই তো।
দুলাভাইরে তুমি ইসের কাজ দিলেও হবে, ধরো পিয়ন পোস্টে তাকে চাকরিতে লাগাই দিও।
অবশ্যই অফিসে একজন লোক লাগে পিয়ন পোস্টে, আমি কথা বলে দেখতে হইব আর কি, আমার স্যারের সাথে কথা বলে দেখতে হইব। ঠিক আছে, তো তোমার দুলাভাই কই?
আছে, ওরা ওই রুমে শুয়ে রয়েছে মনে হয়, আমি ওই রুমে দিছি।
আচ্ছা ঠিক আছে, আসো,
আচ্ছা
দেখতেছি আমি বিষয়টা। ইস, শোনো, দুই লাখ টাকা আছে ব্যাগের ভিতরে, ঠিক আছে? আলমারিতে টাকাগুলো রেখে দেবো। আর তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করছি।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি অফিসের টাকা না তোমার টাকা?
অফিসেরও টাকা আছে, আমারও টাকা আছে। স্যার আছে না, ওই স্যারের চেক দিছে, ওই চেকে আমি টাকা উঠায় নিয়ে আসছি। ওইখানে স্যার একটা প্রজেক্ট রাখতেছে, ঠিক আছে? ওইখানে বিশাল টাকার দরকার, তো টাকা আস্তে আস্তে ব্যাংক থেকে তুলতেছে, আমি স্যারেও তুলতেছে, তো টাকাগুলো রাখতেছি। তো কাজ ধরবো কিছুদিনের মধ্যে, ঠিক আছে? টাকাগুলো তোমার কাছে রাখো, রাখে দাও আলমারিতে, যাও।
আচ্ছা ঠিক আছে, তো তুমি ফ্রেশ হও, আমি তোমাকে না টেবিলে খাবার দিই।
আচ্ছা যাও, সারাদিন কাজ করতে করতে ভালো লাগে না আর।
কি করবো, বৈশা রইছি, ভাল লাগে না।
যাব
বাড়ির ভিতরে দুইটা মানুষ, বাবারে বাবা সারাক্ষণ খালি খাই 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 করতেই থাকে করতেই থাকে।
বাড়ি। এই না কইলো যে কয়দিন পরে যাইবো গা,
তুমি তো দরদ করে কইছো থাকো, আমার তো অত দর আবার বায়া বায়া পড়ে না, বুঝো নাই?
থাকতে কইছি থাকবো দুই চার পাঁচ দশ দিন পনেরো দিন এক মাস থাকবো যাইবো গা। এই যে দেখতে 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 চারটা মাস হয়ে গেছে, আর কত?
এক বছর পূর্ণ লোক তারপর যাইবো। তুমি যেমন কইছো, আর তোমার পুলার বউ নিজের সংসারে চিন্তা করে না, বোনের সংসারে চিন্তা করে।
না না শোনো, একটা কথা আছে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি বিপদগ্রস্ত হয় তারে সহযোগিতা করতে হয়, কিন্তু এখন তারে সহযোগিতা করতে গিয়ে নিজেরা তো যদি বিপদগ্রস্ত হয়ে যায় তাহলে তো হইব না, তাহলে চলবো? এখন ওদেরও তো এটা বুঝতে হইব যে এখানে তো দীর্ঘ চারটা মাস পার হয়ে গেছে, বউরও তো বুঝতে হইব যে আমার শ্বশুর শাশুড়ির উপরে আমার স্বামীর উপর একটা বার্ডেন হয়ে গেছে। জোয়ান মানুষ, দুইজন মানুষ তিন বেলা খাইতেছে।
সারাটা দিন খাই খাই করে, সারাটা দিন এই সারাটা যে খাওয়া খায়। আর ছেলের কথা তো কয় লাভ নেই, একটু পড়া পড়া ফ্রিজের ভিতর দিয়ে দেখায়।
শোনো, রিক্সা যারা চালায় এরা কিন্তু প্রচুর খায়। একজন রিক্সাওয়ালার যারা খেতে কাজ করে, দিনমজুরের কাজ করে, ওই যে দেখো না গ্রামে বদলি দেয় যে এরা এক একজনে মনে করো দুই কেজি আড়াই কেজি চালের ভাত খায়। রিক্সা যারা চালায়, তোমার আমার আমরা দশজনে যা খামু ওই একলা তা খায়। কালকে বলে ওই যে তোমার আমার জন্য তরকারি রাখছে পেয়ালার।
অনেক কইছে বুঝছো, আমার আর ভালো লাগে না, বুঝো নাই? আমার পোলা কষ্ট করে কামাই করে, বুঝো নাই? বয় রেখে দেয় না আমার পোলার বেতনটা মাস শেষে, বুঝো নাই? নাই ঠিক আছে, আমার পোলার কামাই আর খাওয়া লাগবো না, তুমি যা বউ মানে অক্ষণ কইবা। আমার পোলার কি বয় বয় বেতন দেখানোর ভিতরে? আমার পোলা পরিশ্রম করে সেই জায়গার ভিতরে, বুঝো নাই? যা উঠো, ওইটা তোমার পোলার বড় যা কওগা এগারো বাই করতে। এতদিন মানুষ আমার পোলা খাওয়ায়, আমার পোলা কি কষ্ট লাগে না? এতদিন অনেক চুপ করে রইছি, আর চুপ করে থাকতাম না। তুমি একেবারে দরদ দিয়া তোমার পোলার বউ একেবারে আদরি সোহাগী,
হয়েছে খবর পড়া শেষ হয়েছে?
যাও এখন যায় তোমার পোলার বউ কাউকে এগারো বাই করতে।
খবর একবার শুরু হইলে বাবা রে বাবা, চুপ করো, কই আর কই আর।
ঘুমাইতেছে, খালি খায় আর ঘুমায়। কি করে বাড়ির একটা কাজ করে?
ওরা ঘুমাইলো, স্বামী স্ত্রীর মধ্যে একটা মিল আছে, তোর তো তাও নাই। রাইতে যখন ঘরে যাই ভূতের দিলাম চিত্তে, তোর রাইতে ডাক দিও কোনো সারা পাই না। তো মোটা মানুষ জ্বালাইরম ডাকে আমার জীবনও শুনি নাই। মাঝে মাঝে তো ডরের ঠেলায় আমি কানের মধ্যে তুলা দিয়া তারপরে ঘুমাই।
তুমি একলাই শুনো, আর কেউ শুনে না।
ফাজিল গণনের আয় দিকে আমার লগে
হুদায় খালি মিছা কথা কয় আমার নামে। আমি একদিনও শুনি না আমি যে নাকটানি, হ্যাঁ খালি শুনে।
ঘরে আসো। ফাজলামি শুরু করে দিছে একটা বাড়ির ভিতরে। এ কই তুমি কানে শোনো না
ফসা হয়ে গেছে, এখন আর শুনে না।
কি বয়রা নাকি? এ কই তুমি?
কে?
নেশা করো নাকি? নেশা গায়ে ঘুমাও ঘরে?
কি হয়েছে আব্বা, এরকম
কখন থেকে ডাকতেছি এ পর্যন্ত একশো একত্রিশটা ডাক দিছি।
এরকম করে কথা বলতেছেন কেন?
কিরকম করে কথা বলবো তোমার সাথে? হারমোনিয়াম নিয়ে, দোতরা নিয়ে, তারপর গিটার নিয়ে, গিটার বাজায় বাজায় কথা বলবো।
কি হয়েছে বলেন, কিছু দরকার আপনাদের?
কি হয়েছে বলেন? না কিছুই জানো না তুমি, তুমি তো কিচ্ছু জানো না, তুমি ছোট্ট শিশু, স্কুল থেকে এলে নাই মাত্র।
না বললে কিভাবে জানবো?
না বললে কিভাবে জানবো? তুমি বোঝো না, তোমার বুদ্ধি হয় না, বিবেক বুদ্ধি নাই তোমার।
আমার কি কিছু দরকার?
কিছু দরকার নাই, দরকার অনেক কিছু। আবার
কি হয়েছে বলেন না,
কি হইব আবার? বোনের বোন জামাই রাই নাই বাড়িতে রেখে দিছো। এক কাজ করো না, ওরাই থাক, আমাকে কাপড় চোপড়গুলি একটু যাও, ব্যাগটা নিয়ে আসো, আমার ঘরে যাও, কাপড় চোপড়গুলি ব্যাগে ভরে দাও, আমরা দুজন চলে যাই, তোমরাই থাকো, তোমার বোনের লিয়া বোন জামাই রেলে এখানে থাকো।
কি বলতেছেন আপনি? কি বলতেছেন আপা আপনারা কেন?
ঠিকই কইতাছে তোমার বয়না, তোমার বোন জামাই যা অত্যাচার শুরু করছে কি কইবো আবার?
কি করছে আমার বোনে?
আর তোমার কয়ে লাভ কি? তুমি তো শিল্পপতির বউ, শিল্পপতির বউ না তুমি? তোমার জামাই একটা কোট টাই ব্লেজার ব্লেজার লাগায়া, বা বোন জামাই একটা দেখছো, মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী। বাবা রে বাবা, আইসে সব লুঙ্গি একটা পিন্দা, কি মনে একটু
সিরা একটা ইয়া পড়া ছিল,
কথা কথা যে কই এরম এরম করে কয়দিন দুই দিন পর্যন্ত মনে হয় যে কোনো রোগ আক্রান্ত হয়ে রয়েছে। আর ওখানে কালকা যাইতেছ দিক দিয়া, আগে তো সালাম দিছে, এখন সালামও দেয় না, কি একটা ভাব নিয়া।
বেড়াগিরি করে, বেড়াগিরি।
বাবা রে বাবা, ব্লেজার টাই স্যুট এগুলি কই পাইছে? হ্যাঁ, আপনি ছেলে, আমার ছেলেরই তো, তোমার ছেলের তার নাই তো।
ইনি আপনার ছেলে,
কোথায় পোশাক আশাক?
এইগুলো ওরা কিনছে, কিনছে ওরা এগুলো
হুম,
বাবা গো বাবা,
কি করছে?
কিনছে। আপু কতগুলো শাড়ি কিনছে দেখলাম, ভাইয়া ওই স্যুটটা এগুলো কিনছে।
টাকা পাইল কই?
গোবরে পদ্মা ফুল পুষছে।
তারা গেলাম জুতা দিয়া দেবো, চোপ। টাকা পাইল কই?
জানি না আব্বা, জানি না,
হ্যাঁ, কি জানো তুমি? তুমি কোনটা জানো এটা কত আমার একটু শুনি। কও কও,
আমি জানি না কই থেকে টাকা পাইছে।
তুমি জানবা কোত্থেকে?
গেছে কেডা যেন আইছে, যা একটা ঢং বাবার বাবা।
এদিকে আসো, আরে এদিকে আসো, একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
এত তাড়াতাড়ি চলে আসলা?
না আমার পোলা আইবও না।
ওই তোমার কাছে যে টাকাগুলা দিছিলাম না, টাকাগুলা দেও, অফিসের বসে বলছে টাকাগুলা খুবই তাড়াতাড়ি নিয়ে যাইতে। দাও, আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো।
একটু শুনে যাও,
বুঝলাম না, টাকা নিয়ে আসো।
শোনো একটু,
আমার হাতে সময় খুব কম, এখন তুই লেট করে আমার চাকরি চলে যাবে।
একটু শোনো, একটু শোনো।
বসে বলছি ইমার্জেন্সি টাকা লাগবো। কি
দুলাভাইরা না আমি সব টাকা দিয়ে দিছি।
কি তোমার দুলাভাইরে তুমি টাকা দিয়ে দিছো? কি বলতাছো এসব? কোনো কাজের জন্য নিছে? বলো এখন দিয়ে দিতে।
বলছে তো দিয়া দিব।
ডাক দেও তাড়াতাড়ি, দেখো কাজে লাগাই ফেলছে নাকি আবার। একটু ডাক দেও তোমার দুলাভাইরে, ডাক দেও না তাড়াতাড়ি, আমার সব তাড়াতাড়ি যাও।
দুলা ভাই, দুলা ভাই, আপু, দুলা ভাই,
না, তোর বউ কি অসুস্থ নেই?
আরে ডাক দেও না তাড়াতাড়ি। এই মেয়ে আপনি কই
এই রোগ আছে তোমার?
টাকাগুলা?
বুঝলাম না, চিল্লাইতেছে কে বাসার মধ্যে?
ওই যে আসতেছে।
যাও।
কি হয়েছে রে, চিল্লা চিল্লি কেন?
ও বাবা রে বাবা, রানী এলিজাবেথ।
ম্যাডাম।
হ্যাঁ, আর
বা দাঁড়াও, টাকাগুলার এখন আমি অফিস থেকে আসি।
আপু, দুলা ভাই কথা বলেন না।
চিল্লাইতেছো কি লেগে এরকম ভাবে বাসার মধ্যে?
দুলা ভাইয়ের যে টাকাগুলো দিচ্ছি আমি, টাকাগুলো লাগবে, ওর অফিসে স্যারে নিয়ে যেতে বলছে, টাকা দাও।
টাকা? কিসের টাকা? এদিকে সরো। শোন, কোনো টাকা টোকা নাই। আর হ্যাঁ, তোর জামাই তুই ডিভোর্স দিয়া দে।
কি বলতেছো আপু তুমি? আমার স্বামীর আমি ডিভোর্স দিয়ে দিব?
যেটা বলছে এটাই।
তুমি করে কতগুলো টাকা দিছি আমি বিশ্বাস করে, তুমি না বলছো আমার টাকাগুলো ফেরত দিয়ে দিবা?
তোর বসে বসে খাওয়ামু।
আচ্ছা আপু, তুমি এই যে এত সুন্দর সুন্দর শাড়ি, এই যে টাকা পয়সা দিয়ে এগুলো করছো না?
চুপ থাক, এত কথা কইতে কই তোরে, যেমনে কইতে সেমনে কর। জামাইরে ডিভোর্স দিয়ে আমগুলোকে চল।
আপু তুমি আমার সংসারটা ভাঙো না, আমার টাকাগুলো আমার ফেরত দাও।
শোন, ওর চাকরি যাইব গা কয়দিন পরে, ও তোরে কি খাওয়াইব? তুই আমগুলোকে থাকবি, চল।
কই টাকাগুলা?
শোনো, আপুরা বলে টাকা টুকা সব খরচ করে ফেলছে, এখন বলে টাকা দিতে পারবে না।
তোমার কি মাথা ঠিক আছে? এই বেয়াদবের বাচ্চা, টাকা খরচ করে ফেলছি মানে আমার অফিসের টাকা এগুলা। তোর একদম চুপ থাকো।
আর চারটা দে।
তোর বোনের এই বাসায় রাখছস, তোর দুলাভাইয়ের এই বাসায় রাখছস, ভালো কথা। আমার অফিসের টাকা তোর কাছে দিছি, এইগুলা তুই তোর বোনের তোর দুলাভাইয়ের দিয়ে দিছস। আমার আমার মাথার মধ্যে আবার একটা বাড়ি দাও বাঁশ দিয়া।
আমি আপু বলছে একটা কাজে লাগাইবো, আমার পরে দিয়া দিব বলছে, চার পাঁচ দিন পরে, কিন্তু এখন দিতেছে না।
এই টাকা দাও।
কিসের টাকা?
আপু বলতেছে তোমাকে আমার ডিভোর্স দিতে।
কি? এই তোমার কি মাথা ঠিক আছে? মাথায় কি কোনো প্রবলেম আছে?
তোমার চাকরি নাই, কয়দিন পর তোমার চাকরি চলে যাবো, তোমার রাখা কি করবো? ডিভোর্স দিয়ে দিব, আমগুলোকে যাবো গা। ভালো ছেলে দেখে বিয়া।
কি কই তোমারে? মাথায় কান্দা কথা কি শোনো না? টাকা দাও।
হ্যাঁ চল চল,
বেশি কথা বলো না, তোমরা টাকা ফেরত দাও আমার স্বামীর।
তুই আমাদের সাথে চল।
না, আমি তোমাদের সাথে যাব না, আমার সংসারে আমি কোনো জায়গায় যাব না।
এই তোমার সমস্যা কি?
সমস্যা কি মানে আমার বোনরা আমি নিয়ে যাবো।
তোমার বোনরে তুমি নিয়ে যাইবে না? দাও।
তোমার কয়দিন পরে চাকরি চলে যাবো, তোমার কাছে আমার বোন রাখবো না আমরা, ঠিক আছে? লয়ে যাবো গা, চল।
এই এদিকে আসেন, টাকা দেন,
তোর ভালো পোলা দেখে বিয়া দিয়া দিমু।
কিসের টাকা দিব তোরে?
টাকা দেন কইতাছি।
কিসের টাকা দিব?
দুলাভাই আমি কিন্তু আপনার গায়ে হাত তুলাম টাকা না দিলে।
চোপ, কি এর গায়ে দিবি? আঙ্গুল নিচে।
তুমি কিছু কইবা না, দাঁড়া দাঁড়া।
এই তুই কার কথা কস?
দুলাভাই টাকা আমার
কিসের টাকা তো প্রমাণ দেখা।
প্রমাণ দেখা আমার কথা কস।
আমার কথাটা শুনুন, আমার বাড়িতে আপনারা থাকতে দিছি, খাইতে দিছি, আর সেটার প্রতিদান কি এটা? আজকে আমার টাকা আপনি আত্মসাৎ করে আইরা আমার বলতেছেন কিসের টাকা?
এই চলো এখানে আমরা এক মিনিট চলো
মানে দুনিয়াটা কি উল্টে গেছে? আপনি যান কই?
সর, তোর সাথে কি কথা কমু?
চলো। আর তোর টাকা কোনো টাকা পয়সা নাই আমার কাছে, সর ভালো ভালো চলে আসিস।
বোনের বিশ্বাস করে কি নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে? আজকে আমার টাকা দিয়া তোমার দুলাভাই, তোমার বোন কত ভালো আছে, আর আমি এখন যে অফিসে তো আর যাইতে পারবো না, টাকা ছাড়া যদি অফিসে যাই নগদে পুলিশে আমার ধরায় দিব, পুলিশ দিয়ে নগদ ধরায় দিব। তোর মতো বউ প্রার্থনা রায় ভালো। টাকা ফেরত দে, টাকা ফেরত দে।
শোনো, আমি তো জানি না যে আপু আর দুলাভাই এরকম করবে।
বাবা আসলে বৌমা বুঝতে পারে নাই।
আরে চুপ থাকো।
ঠিকই আছে দোস্ত, তোর
আজকে তোমার বোনরে যদি আমাদের বাড়িতে জায়গা না দিতা না, তাহলে আজকে আমার টাকাগুলা হারাইতো না, ঠিক আছে?
আমি তো তোমার বলছি
আর তোমার এত বড় সাহস কি করে হয় আমার টাকা দিয়ে তোমার দুলাভাই ব্যবসা করবো, অথচ আমার হাতে এখন টাকা নাই। মানে
সাহস কি বুঝস নাই তুই? এটা ওর লগে যুক্তি করে করছে, ওই পরামর্শ দিছে যে বেশিতে বেশি কিছু হইব তোরা যাবি গা, পরে আমি আয় পড়ুম। তুমি যে সুন্দর প্ল্যান করছো না, ভালো কাজ করছো, এতগুলি টাকা আমার ছেলের চাকরিটা এখন চলে যাবো কেন?
না আপা, না আপা বিশ্বাস কর,
তুমি কেন টাকা দিলা? তোমার স্বামীর টাকা তোমার স্বামীর অনুমতি ছাড়া কেন দিলা?
আমি বুঝতে পারি।
তুমি কেন বুঝতে পারবা না? বয়স হয় নাই তোমার?
আপু বলছে আমার কিছুদিন পর,
আপু বলুক আপুর বাবা বলুক, তোমার উচিত কি ছিল? তোমার হাজবেন্ডের অনুমতি ছাড়া ওইখান থেকে দশটা টাকা ওইটা হাত দেওয়া হয়তো উচিত হয়নি তোমার। না, আমার স্বামীর জিনিস, আমার স্বামীকে জিজ্ঞেস করব, তারপরে এখান থেকে আমি হাত দেবো।
আমি বুঝে সারতে পারি না।
এখন বুঝতে বুঝা না বুঝার কোনো কিছু নাই। তোমার মুখের দিকে তাকায় কি আমি আমার ছেলের অমঙ্গল চামো নাকি আমার ছেলের ক্ষতি চামো? অনেক কষ্ট করে চাকরিটা ম্যানেজ করছিল এবং এই অফিসে অফিসের বস থেকে শুরু করে সবাই ওরা অনেক বিশ্বাস করতো, যার জন্য অফিসের টাকাটা ওর কাছে দিছে। এতগুলি স্টাফ থাকা সত্ত্বেও কেন দিছে? যে এই ও একটা বিশ্বাসী লোক, বিশ্বাসের ঘরে কি হইলো? আগুন দিয়া দিল। সো বিদায় করে দে।
শুনো, যেহেতু তুমি এত বড় একটা কাজ করতে পারছো, আমি আর তোমার রাখবো না, ঠিক আছে?
কি বলতেছো?
তোমার আমি তালাক দিব, ঠিক আছে? তুমি যেটা করছো আমিও তার চেয়ে ভালো করতে পারি, ঠিক আছে?
আমার না ভুল হয়ে গেছে,
এরকম ভুল কেউ কখনো করে না। তো আজকে তোমার জন্য আমার অফিসের চাকরিটা চলে গেছে, এতগুলো টাকা, আর আমার নামে তো হান্ড্রেড পার্সেন্ট বসে মামলা দিবই, ঠিক আছে? আমার দুদিন পরে জেলে যাইতে হবে, ঠিক আছে? যাও বেরো আমার বাড়ি থেকে, বেরো। যেই দিনকার টাকা নিয়ে আসতে পারবো আমার বাড়িতে, ওই দিনকে আসবা, বেরো বেরো।
আমি কোথায় যাবো এখন?
তোমার বোন বোনের জামাইয়ের কাছে যাও, যাও।
কোথায় যাইবা? তোমার বোনের দুলাভাইয়ের কাছে যাও, যাও। দুই বোনে এক দুলাভাই নিয়ে থাকিস। আসলে আব্বা আমি বুঝতে পারি না, বুঝছো?
আর বোনটা না অনেক শিয়ানা,
আর শিয়ান আর মিয়ান নাই, শোনো, সবচেয়ে বড় অপরাধ কি জানো? মানুষকে ভালোবাসা। মানুষকে ভালোবাসতে গেলে মানুষ কি করে, ভালোবাসার প্রতিদানে একটা গিরে আল্লাহ বাস রাখে।
জানো কি, আমার বউয়ের বোন আমাদের বাসায় শুয়ে হয়ে ঢুকছে, কুড়াল হয়ে বাইরে হইছে, এই হচ্ছে সমস্যা।
এইরকম তো আর শালির মতো আর শালির জামাইয়ের মতো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে। এই জন্য সবাই সবসময় বিশ্বাস করতে নাই, যাচাই বাছাই না কইরা কারোর বাসায় আশ্রয় দিতে নাই। হ্যাঁ চলো ঘরে চলো, যা টেনশন করিস না, আল্লাহ যা নসিবে রাখছে তাই হইব।
বউটা আঙ্গ ভালোই আছিল।
আচ্ছা চল, তোমার কাছে না, ওইটা ভালো আসলো।